রাত সাতটা পর্যন্ত ভোট নেওয়া হয়েছে কাটিগড়ার সমষ্টির দুশো উনত্রিশ নম্বর ভোট কেন্দ্র অর্থাৎ দুশো বারো নম্বর তারিনীপুর এলপি স্কুল ভোট কেন্দ্রে। সকাল থেকে এই ভোট কেন্দ্রে ভোটারদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। প্রচণ্ড রোদ উপেক্ষা করে স্কুল চত্বর ছাড়িয়ে সড়ক পর্যন্ত ভোটারদের লম্বা লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে ভোটাধিকার প্রয়োগ করতে দেখা যায়। বিকেল পাঁচটায় সড়ক পর্যন্ত লম্বা লাইন থাকা সত্ত্বেও শুধু স্কুল চত্বরে দাঁড়িয়ে থাকা ভোটার হাতে টোকেন ধরিয়ে দেওয়া হয়। এতে বাইরের লাইনে দাঁড়িয়ে থাকা ভোটাররা প্রতিবাদী হয়ে ওঠেন। সাড়ে পাঁচটায় ছুটে আসেন সেক্টর অফিসার। তিনি এসে লাইনে থাকা সকল প্রকৃত ভোটারদের ভোট গ্রহণের আশ্বাস দিলে পরিস্থিতি শান্ত হয়। পরে লাইনে থাকা সকল ভোটারদের হাতে টোকেন ধরিয়ে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত রাত সাতটা পর্যন্ত এই কেন্দ্রে ভোট গ্রহণ হয়। এর আগে এদিন সকালে এই ভোট কেন্দ্রে ইভিএম গোলযোগ দেখা দেয়। এতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ভোট গ্রহণ শুরু হয়। এছাড়াও দিনভর স্লো ভোট কাস্টিংয়ের অভিযোগ ছিল এই কেন্দ্রে। সব মিলিয়ে এই কেন্দ্রে আটাত্তর পার্সেন্ট শতাংশ ভোট হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি কাটিগড়ার আরও কয়েকটি ভোট কেন্দ্রে রাত পর্যন্ত ভোট নেওয়া হয়েছে বলে সূত্রে জানা গেছে। এদিকে ভোট পরবর্তী প্রতিক্রিয়া দিতে গিয়ে শিলচরের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের জয় নিশ্চিত বলে দাবি করেছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও কাটিগড়ার ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী। করিমগঞ্জ আসনে ব্যতিক্রমী ভোটের দাবি করে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার জয় নিশ্চিত বলে জানান মিশন রঞ্জন দাস।
ভোট পর্ব প্রায় শেষ হওয়ার পথে, এখন পর্যন্ত আপনি অনেক করেছেন ঘুরেছেন, আপনার এখন পর্যন্ত অভিমতটা একটু ব্যক্ত করেন।
আমার অভিমত এটাই যে আমি আগের থেকেই বলে আসছি যে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে এক ব্যতিক্রমী নির্বাচন হতে চলেছে, আর এটা শেষ পর্যন্ত এটাই হবে, এটা ব্যতিক্রমী নির্বাচন হবে। এখানে ভোটের ব্যবধান পরিষ্কার কথা, হিন্দু মুসলিম ভোটের ব্যবধান অনেক, তা সত্ত্বেও বিজেপি এখান থেকে জয়ী হবে, আর এটাই হবে ব্যতিক্রমী নির্বাচন।
আপনার প্রতিদ্বন্দ্বিতায় কাকে আপনি অনুমান করছেন?
এটা পাঁচটার পরে বলবো কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে। ইকুয়েশন একটু চেঞ্জ হয়েছে, সমীকরণ একটু পরিবর্তন হয়েছে, কিন্তু বলবো পরে। কিন্তু শেষমেশ বিজেপি জয়ী হবে এখান থেকে, বিজেপি জয়ী হবে।
কত ভোটের ডিফারেন্স অনুমান?
গতবার আমরা আটত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছিলাম, এবার এই ব্যবধান একটু বাড়বে, এই ব্যবধান বাড়বে
বাড়বে।
বাড়বে। এই এলাকাকে আমরা ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলা আমরা গ্রহণ করেছি, আর এই জন্য তো আমি এসেছি। হ্যাঁ, এই জন্য আমি এসেছি যে তারা যাতে এটা অনুভব না করে যে আমরা কাছাড় জেলা থেকে করিমগঞ্জে চলে গেলাম, করিমগঞ্জে কেউ খবর নিল না। এই ভোটের জন্যই আমি এই জন্য আসছি। আমাকে দেওয়া হয়েছে ওয়ান টোয়েন্টি থ্রি, একশো তেইশ নম্বর বিধানসভা সেগমেন্ট আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই হিসাবে পাস পেয়েছি, এই জন্য তাদের খবর নিতে এসেছি।